শুভ সকাল বন্ধুরা, ARS ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখো সকালবেলা এখন চলে এসেছি ছাদে, স্নান হয়ে গেছে, সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এবার চলে এসেছি দেখো তুলসীতলায় জল দিতে। দেখো এবার চলে এলাম ঘরে। ঘরে এসে ভালো করে চুল মুছে নিচ্ছি, ভিজে চুল ছিল, ভালো করে মুছে সিঁদুরটা পরে নেবো। তারপরে তো চলে যেতে হবে রান্নাঘরে। সকালে স্নান সেরেই মানে একটু সময় পাওয়া যায় না, একটু রেস্ট করা, একটু আরামে চা খাওয়ার, সেই সময়টা আমি পাই না। চলে যেতে হয় রান্নাঘর। রান্নাঘরে গিয়ে তো রান্নাঘরে কাজকর্ম শুরু হয়ে যায়, রান্নাবান্না করা, সকালে রান্না, দুপুরে রান্না, এইসব করতে করতে আমার প্রায় 11টা বেজে যায়। তো আজকে উঠেছি অনেক সকালে, সকালটা হয়েছে অনেক সকালবেলা, আজকে প্রায় 5:30টার সময় উঠেছি আজকে। আর 5টার সময় উঠে আজকে কাজে লেগে পড়েছি, কারণ আজকে মনসা পূজা, শ্রাবণ মাসের শেষ দিন তোমরা জানো। তো মনসা পূজার জন্যে আজকে তাড়াতাড়ি উঠেছি। উঠে দেখো আগে রান্নাটা করে নিলাম, কারণ ঠাকুরমশাই আসতে একটু দেরি আছে। তো সেই জন্য ভাবলাম যে আমাকে তো রান্নাটা আগে করতে হবে, তো সেই জন্য দেখো আগে রান্নাটা করে নিচ্ছে, তারপরে তোমরা পুজোটা দেখতে পাবে, ঠিক আছে? এগুলো দেখো কুয়াশের ডাঁটা রয়েছে এখানে। কুয়াশের ডাঁটাগুলো আগের দিন রাত্রে কেটে রেখেছিলাম। এগুলো করব, দুদিনে করব, আজকে একটু করবো আর কালকে একটু করব। চলো এবার তোমাদের একটু ঠাকুর ঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো ঠাকুর ঘরের সব একদম জোগাড় কমপ্লিট করে রেখেছে আমার শাশুড়ি মা। একদম ফুল ঠাকুর পেতে, আসনের ঠাকুরগুলোকে পুজো দিয়ে সম্পূর্ণ একদম ঠিকঠাক করে রেখে দিয়েছে। পুরোহিত আসলে পূজা হবে। তো তোমাদের ছোট্ট করে একটু দেখিয়ে দিলাম। এই দেখো ফল বানিয়ে রেখেছে, ওখানে চাল কলা সব ঢেকে রেখেছে, আসনও রেডি আছে। এখানে দেখো সব পঞ্চপ্রদীপ, এখানে প্রদীপটা জ্বলছে হালকা, কারণ পুজো দিচ্ছে সকালে তো সেই জন্য একদম সময়।
দেখো আমার ডাল হয়ে গেল বন্ধুরা, অড়হরের ডাল।
এখন বাজে সকাল 7টা, আর ভাবাই যাচ্ছে না যে 7টা বাজে আর আমার এত সব কিছু রান্না আজকে হয়ে গেল। বলে না, দিনটা শুরু হলে কাজও তাড়াতাড়ি হয়ে যায় আর দিনটা খুব সুন্দরভাবে অনেকটা সময় পাওয়া যায় হাতে। দেখো দিনটাও আজকে শুরু হয়েছে অনেকটা সকালে আর কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এইদিকে ব্যাটারটা করে রেখেছিলাম, মিষ্টি কুমড়োগুলো কেটে রেখেছিলাম যে পরে ভাজবো, গরম গরম খেতে পারবে। তো সেই জন্য দেখো সবার শেষে ভেজে নিচ্ছি।
আমার কমপ্লিট। এ দেখো আমার চচ্চড়িটা, এখানে ভাজা আর পটল, আর এখানে হচ্ছে পাট ভাজা। আর এ দেখো নিচে ডাল রয়েছে। ব্যাস রান্না হয়ে গেল আমার। সকালে সব কাজ হয়ে গেল তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি সব কাজ একদম সুন্দরভাবে হয়ে গেল। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদার খাবারও বেড়ে দিলাম। না, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখবে, ঠিক আছে? খুব ভালো লাগবে আশা করছি, তোমাদের ভালো লাগাতে পারবো আমি। তো চলো তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে?
রান্না কমপ্লিট করে তোমাদের দাদার খাবার বাড়লাম, তোমাদের তো বললাম। এবার দেখো চলে এলাম ঘরে। ঘরে এসে একটা ধোয়া শাড়ি পরে নিলাম। এমনি সাধারণ একটা শাড়ি পরেছি, যেগুলো বাড়িতে পরি সেই রকমই, কারণ কেউ তো আসবে না, আমরাই করবো আর কি পুজোটা। তো দেখো আমার মেয়েকেও একটা ধোয়া জামা পরিয়ে দিলাম, আমিও পরে নিলাম। এবার চলে আসবে পুরোহিত।
বাজা।
পুরোহিত চলে এসেছে বন্ধুরা, দেখো পুজো করতে বসেও গেছে। আর ব্লগটা আমি আর বেশি বড় করব না, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। তো টাটা।